আসসালামু আলাইকুম সবাইকে, ঢাবি ক ইউনিট প্রশ্ন ব্যাংক সলভিং সিরিজের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে আসা পদার্থের গাঠনিক ধর্ম চ্যাপ্টারটা যে সকল প্রশ্ন আসতে বিগত বছরে ওইটা হচ্ছে একদম কমপ্লিট করে ফেলবো। এখানে প্রশ্নগুলো এমনভাবে সলভ করব যাতে আমাদের এখানে এই রিলেটেড প্রশ্ন যদি আরও দু একটা আসে সেগুলো হচ্ছে আমরা সলভ করে ফেলতে পারি। ওকে, দেন হচ্ছে বেশি কথা বলাচ্ছি না, আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ রকিবুল ইসলাম জিহাদী ভাইয়া। বর্তমান হচ্ছে তোমার মেডিলজিতে ফিজিক্স পড়াচ্ছি এবং একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন পাঠশালাতেও ফিজিক্স পড়াচ্ছি। ওকে, খুব বেশি কথা বলাচ্ছি না, হচ্ছে আমরা কনসেপ্টে চলে যাই। এই যে এইটা একটু দেখো, আমি হয়েছে কি এই লেকচারটা হচ্ছে একবার রেকর্ড করছি, দেন দেখি হচ্ছে ভিডিও হয় নাই, অর্ধেক ভিডিও হয়েছে অর্ধেক হয় নাই, অটোমেটিকলি হচ্ছে স্টপ হয়ে গেছিলো। দেখো এইগুলো আমরা জানি, বিকৃতি, বিকৃতি তোমার হচ্ছে দৈর্ঘ্য বিকৃতি, আয়তন বিকৃতি, দেন হচ্ছে কিন্তন বিকৃতি, যেটা হচ্ছে তোমার বিকৃতির কোনো একক নাই, এটা জানা দরকার। দেন পীড়ন এফ বাই এ, আর এককটা বের করছি নিউটন পার মিটার স্কোয়ার, দেন মাত্রাটা আমরা বের করছি, দেন হচ্ছে পীড়ন সমানুপাতিক বিকৃতি সবাই জানি। দেন এখান থেকে আমরা কি করছি, ইয়ং এর যে গুণাঙ্ক আছে, যা স্থিতিস্থাপক যে গুণাঙ্ক আছে সেটা হচ্ছে বের করে ফেলছি। ওকে দেখো, ওকে এটা দেখো কি বলছে, নিচের কোনটির মাত্রা নেই, মাত্রার কোন রাশি থাকে না। দেখো মাত্রাহীন, মাত্রাহীন হচ্ছে তোমার সেম রাশির অনুপাত, সেম রাশির হচ্ছে তোমার অনুপাত, সেম রাশির অনুপাত, তার মানে কি তোমার বিকৃতির ক্ষেত্রে তোমার দৈর্ঘ্য ডিভাইড বাই দৈর্ঘ্য থাকে না, হ্যাঁ থাকে, তার মানে কি বিকৃতির ক্ষেত্রে তোমার মাত্রা থাকবে না। আরও কিছু জিনিস আছে যার মাত্রা নেই, সেটা হচ্ছে তোমার কোণ, পয়জনের অনুপাত, দেন হচ্ছে তোমার আরও অনেক কিছু আছে আর কি, এর মাঝে তোমার বিকৃতির কোনো মাত্রা নেই। ওইটা দেখো স্থিতিস্থাপক গুণাঙ্কর মাত্রা কি, দেখো স্থিতিস্থাপক গুণাঙ্ক আমরা কি জানি, ওয়াই ইকুয়াল হচ্ছে তোমার পীড়ন ডিভাইডেড বাই হচ্ছে তোমার বিকৃতি। তুমি দেখো তো এখানে বিকৃতি যেটা আছে, বিকৃতির কোনো মাত্রা আছে, বিকৃতির কোনো মাত্রা আছে নাই, তার মানে কি তোমার ওয়াই এর যে মাত্রা সেটা কিসের মাত্রা, পীড়নের মাত্রা, অর্থাৎ পীড়নের মাত্রা। পীড়নের মাত্রাটা কত তোমার, পীড়নের মাত্রা তোমার এফ বাই এ ছিল না, এফ বাই এ পীড়ন, তার মানে কি M L T inverse two, দেন হচ্ছে তোমার এল স্কোয়ার, তার মানে কি তোমার M L inverse one T inverse two। তার মাত্রা কি হবে M L inverse one T inverse two, কোনটা, এই যে খ নম্বরটা, বুঝছো? আশা করি বুঝতে পারছো। এইটা দেখো, দেখো আমি বলছি না আমি পুরোটা হচ্ছে সলভ করছিলাম, দেন হচ্ছে আবার এই দেখো দাগ রয়েছে। দেখো 10 সেন্টিমিটার লম্বা এবং 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি তামা ও একটি লোহার তারকে জোড়া লাগিয়ে দৈর্ঘ্য 20 সেন্টিমিটার করা হলো। একটা লোহার তার আর একটা হচ্ছে তামার তার হচ্ছে আমরা একত্রিত করে জোড়া লাগাইছি। দেন জোড়া লাগানো তারটির বল প্রয়োগ করে লম্বা করা হলো, বল প্রয়োগ করছি। দেন লোহার ইয়ংয়ের গুণাঙ্ক তামার ইয়ংয়ের গুণাঙ্ক হচ্ছে দ্বিগুণ। তোমার তামার ইয়ংয়ের গুণাঙ্ক থেকে লোহার যে ইয়ংয়ের গুণাঙ্ক আছে, তোমার তামার ক্ষেত্রে আমরা হচ্ছে লিখি ওয়াই অফ সি ইকুয়াল হচ্ছে তোমার ওয়াই, তার মানে কি ওয়াই অফ পি ইকুয়াল হচ্ছে তোমার দ্বিগুণ, যেহেতু 2y, এটা হবে। দেন বলা হয়েছে লোহার দৈর্ঘ্য বৃদ্ধি এবং তামার দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাত নির্ণয় করো, অর্থাৎ del L of F equal del L of F divide by del L of CU equal হচ্ছে তোমার কত। ঠিক আছে, একটা জিনিস দেখো তো তুমি, দেখো ওয়াই সমান আমরা কি জানি, ওয়াই সমান আমরা কি জানি F L del L del L by A. দেখো তো এই যে এই পুরো পার্টটা, এই পার্টটা তুমি কনস্ট্যান্ট, দেখো এটা কি চেঞ্জ হয়, এফ প্রদত্ত বল, দেন হচ্ছে তোমার দৈর্ঘ্য, দেন মানে আদি দৈর্ঘ্য যেটা ওইটা তো ওইটাই থাকে, দেন তোমার ক্ষেত্রফলটা কিন্তু সেম থাকে, বাট চেঞ্জ কিন্তু দৈর্ঘ্য পরিবর্তন করে। অর্থাৎ তোমার ওয়াই সমানুপাতিক তোমরা কি লিখতে পারো 1 বাই ডেল এল। তোমার যদি ওগুলো চেঞ্জ হোক বা না হোক, তোমার যেটা চাইবে ওইটা আর বাকি যেটা মানে যে দুইটার মধ্যে সম্পর্ক থাকবে ওই দুইটার মধ্যে হতে তুমি সমানুপাতিক একটা সম্পর্ক দাঁড় করাই দিবা। ঠিক আছে, তাহলে এখানে তুমি কি করতে পারো দেখো তো, ওয়াই ইকুয়াল হচ্ছে তুমি কে বাই ডেল এল লিখতে পারো, বা ওয়াই ডেল এল ইকুয়াল হচ্ছে তোমার কে, তার মানে কি তোমার Y one del L one equal হচ্ছে তোমার Y two del L two. Okay, তাহলে এইটা ইউজ করে জাস্ট আমরা এখন দেখো তো, দেখো কি করতে পারি, Y of CU দেন হচ্ছে del L of CU equal হচ্ছে তোমার কি হবে ওয়াই অফ পি দেন হচ্ছে del L of F E. আমার কি লাগবে del L of F E divided by del L of C লাগবে, সিইউ লাগবে। তাহলে ওইটা এক পাশে রাখি, del L of F E then del L of C U equal হচ্ছে তুমি কি পাও, এই পাশে যদি এইটা পাঠাই তাহলে হচ্ছে তোমার ওয়াই অফ সি ইউ দেন হচ্ছে Y of F E, তার মানে কি ওয়াই অফ সিটা কত ওয়াই, আর এটা কি 2y, তার মানে কি হচ্ছে 1:2। তোমার কি ডেল তোমার হচ্ছে লোহার দৈর্ঘ্য বৃদ্ধি, লোহার দৈর্ঘ্য বৃদ্ধি ও তামার দৈর্ঘ্য বৃদ্ধির অনুপাতটা তাহলে কি পাচ্ছি 1/2, অর্থাৎ 1:2। অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে তোমার এই যে গ নাম্বারটা, বুঝছো কিনা একটু জানো। ওকে, পরেরটা দেখো, কোনো প্রবলেম হলে অবশ্যই বলবো। দেখো একটি তারের ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে, তার মানে কি তোমার এখানে দেখো ওয়াই এর মানটা দেওয়া আছে কত, তোমার 4 into 10 to the power 11 newton per metre square. Okay, এটা দেওয়া আছে।
এটা দেওয়া আছে। দেন তারটির দৈর্ঘ্য দেওয়া আছে, তারটির দৈর্ঘ্য বাড়াতে কি পরিমাণ পীড়ন প্রয়োজন, অর্থাৎ তোমার দৈর্ঘ্য বৃদ্ধিটাও দেওয়া আছে। ডেল এল ইকুয়াল হচ্ছে তোমার দেওয়া আছে কত, 7.5%, তার মানে কি 7.5 L divide by 100। দেন তোমার এল, তোমার যেটা দৈর্ঘ্য আর কি। দেন তোমাকে বলা হচ্ছে পীড়ন কত, পীড়ন সমান কি জানি আমরা, এফ বাই এ, এইটা সমান আসলে তোমার কত, এটা বের করা লাগবে। তুমি দেখো তো আমরা সিম্পলে কি জানি, আমরা আসলে কি জানি, আমরা কি জানি, আমরা কিন্তু জানি ওয়াই সমান, দেখো আমরা জানি ওয়াই সমান F L then A A del L, এটা জানি না আমরা, জানি কিন্তু আমাদের কি লাগবে দেখো এফ বাই এ এইটা লাগবে। তার মানে কি এই দুটাকে এক পাশে রাখি, বাকি দুটাকে হচ্ছে ওই পাশে পাঠিয়ে দিই। তার মানে কি এফ এ ইকুয়াল হচ্ছে তোমার এইটা যদি ওই পাশে যায় তাহলে হচ্ছে ওয়াই ডেল এল, তার নিচে থাকতেছে তোমার এল, হ্যাঁ এল। দেন ওয়াই এর মানটা এখানে কত দেওয়া আছে দেখো তো, 4 into 10 to the power 11। Then L এর মানটা কত, L sorry del L 7.5, then L, then হচ্ছে নিচে একটা কি হবে 100 হবে, আর একটা এল, এই এল এই এল কাটা যাচ্ছে। দেন একটা তোমার এখানে যেহেতু দুইটা শূন্য আছে, এখানে তোমার 10 to the power 11 আছে, তার মানে কি এটা কি হয়ে যাবে 4 into 10 to the power 9 into 7.5। দেন এটা তোমার কত হয় দেখো, গুণ করো তো তুমি, 75কে যদি 4 দ্বারা গুণ করো, 75 গুণ 150 মানে 300 হয়, আর এখানে তোমার একটা পয়েন্ট আছে, তার মানে কি 30 হবে, 30 into 10 to the power 9। তার মানে এটা যদি করি আমরা হচ্ছে কেমন অ্যান্সার আছে, হ্যাঁ 3 into 10 to the power 10 না, 10 to the power 10 newton per metre square, এটা হচ্ছে অ্যান্সার। এই যে খ নম্বরটা ক্লিয়ার, আশা করি ক্লিয়ার। এইটা দেখো এটা কি বলছে, এখানে কি বলছে দেখো তো, একটি তারের উপর টান এফ হলে দৈর্ঘ্য বৃদ্ধি হয় এক্স, এটা তো সূত্র তোমার, তোমার যদি এফ বলের প্রয়োগে, এফ বলের প্রয়োগে সরণ এক্স হলে, সরণ এক্স হলে কৃতকাজ ডব্লিউ ইকুয়াল হচ্ছে তোমার হাফ অফ এফ এক্স, বুঝছো? এইটা অ্যান্সার। এটা তো মুখস্থ জিনিস, এইটা মুখস্থ জিনিস, এটা আশা করি এটা না কোনো প্যারা হবে না, এটা হচ্ছে মুখস্থ জিনিস, মুখস্থ না বের করা যায়, বাট আমি হচ্ছে এখন বের করে দেখাচ্ছি না। দেখো জাস্ট এটা মুখস্থ করে ফেলাও তোমরা, তোমার ওটা ডিরেক্ট ইসে আসে। দেখো 1 মিটার দীর্ঘ এবং হচ্ছে 10 to the 5 centimetre প্রস্থচ্ছেদের এক বিশিষ্ট একটি তার। এখানে কি কি দেওয়া আছে দেখো তো, এল দেওয়া আছে, এল এর মানটা কত তোমার 1 মিটার, ওকে। দেন প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্থাৎ তোমার এটা দেওয়া আছে তোমার কত 10 to the power -2 centimetre square. এটিকে যদি আমি হচ্ছে মিটার স্কোয়ার নিতে চাই তাহলে কি করবো, 10 to the power -2 into 10 to the power -2, তাহলে হচ্ছে তোমার স্কোয়ার। তাহলে কি হচ্ছে এটা তোমার 10 to the power -6 metre square. Then ওজন দেওয়া আছে, বস্তুর ভর দেওয়া আছে, তার মানে এফটা যদি বের করো তাহলে তোমার কি হবে এম ইন্টু এ, এম এর মানটা কত 2, আর জি এর মানটা কত 9.8, তার মানে কত হচ্ছে তোমার 19.6। দেন তারটির দৈর্ঘ্য বৃদ্ধি নির্ণয় করতে, অর্থাৎ তোমার ডেল এল ইকুয়াল হচ্ছে তোমার কত, এটা বের করতে বলা হয়েছে। দেন ইয়ং এর গুণাঙ্ক ওয়াই সমান তোমার দেওয়া আছে হচ্ছে 2 into 10 to the power 11 newton per metre square. আর এই ইয়ং এর যে গুণাঙ্ক যে এটা দেওয়া আছে এটা মুখস্থ করে বুঝছো, এটা মাঝে মাঝে দিয়া দেয়। এটা কিসের ইয়ং এর গুণাঙ্ক, সরি এটা উল্লেখ করা নাই, সো এটা মুখস্থ করার দরকার নাই, সরি দুঃখিত। দেখো তাহলে আমরা কি করতে পারি, ওয়াই ইকুয়াল হচ্ছে তোমার কি করতে পারি F L del L, then হচ্ছে তোমার নিচে এ। আমাদের কি লাগবে, ডেল এলটা লাগবে, যেটা লাগবে এইটা হচ্ছে ওই পাশে নিয়ে আসি। তোমার ডেল এল ইকুয়াল হচ্ছে তোমার এফ এল এ ইয়ং এর গুণাঙ্ক। এফ এর মানটা কত তোমার, এফ এর মানটা তুমি জানো হচ্ছে 19.8 ইন্টু এল এর মানটা কত তোমার 1 মিটার, এ এর মানটা কত 10 to the power -6, Y এর মানটা হচ্ছে তোমার 2 into 10 to the power 11। তাহলে তুমি দেখো তো 2 দ্বারা এটাকে ভাগ করলে কত হচ্ছে তোমার 9.8, ওকে 9.8। এইখানে দেখো 10 to the power 6 আছে, 10 to the power 11 আছে, তার মানে নিচে কি থাকবে 10 to the power 5 থাকবে, কি থাকবে 10 to the power plus 5 থাকবে, 10 to the power 5 থাকবে। এটাকে যদি উপর নিয়ে যায় তাহলে কি হবে 10 ইনভার্স 5 হয়ে যাবে এটা। এটা এরকম অ্যান্সার আছে কি, হ্যাঁ এই যে ক নম্বরটা হচ্ছে তোমার অ্যান্সার, ক নম্বরটা অ্যান্সার। এগুলো কিন্তু একদম ইজি, জাস্ট খালি সূত্র ফেলাইবা, ক্যালকুলেশন করবা, আর কিচ্ছু না। পরেরটা দেখো, দেখো 5 মিটার দৈর্ঘ্য এবং 1 মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদ বিশিষ্ট একটি তারে, দেখো কি কি দেওয়া আছে, এনে মিটার দৈর্ঘ্য দেওয়া আছে, এল ইকুয়াল হচ্ছে তোমার 5 মিটার, দেন এ দেওয়া আছে তোমার হচ্ছে কত 1 মিলিমিটার স্কোয়ার, যেটা হচ্ছে তোমার 1/1000 স্কোয়ার মিটার কিউব, ঠিক আছে।
Metre square. এটা কি হচ্ছে তোমার 10 to the power -6 metre square. Then কি দেওয়া আছে 20 কেজি একটা ভর ঝুলানো আছে, তার মানে এফটা কি, এফ ইকুয়াল হচ্ছে তোমার 20 ইন্টু 9.8, যেটা হচ্ছে তোমার 196 নিউটন। তারের দৈর্ঘ্য বৃদ্ধি দেওয়া আছে তোমার ডেল এল ইকুয়াল হচ্ছে তোমার 0.2 মিলিমিটার, যেটা হচ্ছে তোমার 2/1000 মিটার। দেন হচ্ছে তোমার ওয়াই ইকুয়াল হচ্ছে কত, এটা বের করতে বলা হয়েছে। জাস্ট খালি সূত্র দেখো, জাস্ট খালি সূত্র ইউজ করো না, এফ এল দেন হচ্ছে ডেল এল এ। এখানে এফ এর মানটা কত, এফ এর মান হচ্ছে তোমার 196, আমরা বের করছি 196 ইন্টু এল এর মানটা কত 5, কারণ ডেল এল এর মানটা কত তোমার 10 টু the পাওয়ার, তোমার ডেল এল এর মান হচ্ছে তোমার এই যে, তার মানে কি 100 হাজারটা উপরে যাবে, দুইটা নিচে থাকবে, 2 ইন্টু এই হাজারটা উপরে চলে যাবে। এ এর মানটা কত আমার 10 to the power 6, 10 to the power -6 আছে, এটা আবার উপরে চলে যাবে তোমার। 2 দ্বারা যদি এটাকে ভাগ করি তুমি কত পাও তোমার 98। ওকে, তাহলে কি পাচ্ছি আমি 98 ইন্টু তোমার 5 into 10 to the power 3 into তোমার এখানে 10 টু the পাওয়ার 6। দেখো তাহলে আলটিমেটলি কী পাচ্ছ তুমি, এটাকে যদি এটাকে দ্বারা গুণ করো, এইটাকে দ্বারা যদি এটাকে আমরা গুণ করি তাহলে কত হয়? কোথাও কি ভুল করছি আমি? 5টা কই থেকে গেল? হ্যাঁ ঠিক আছে, এল এর মান হচ্ছে 20। ওকে দাঁড়াও দেখি করতে থাকি। দেন এটা যদি আমি ক্যালকুলেশন করি, দেখো তো 5, এটাকে দেখো মোটামুটি 100-র কাছাকাছি না, 100-র কাছাকাছি কিন্তু মোটামুটি তোমার 100-র কাছাকাছি, বাট এইটাকে 5 দেখো 9 8 ইন্টু 5 যদি করি, 5 8 40-এর কত হয় 0, হাতে আমার 4 আছে। দেন তোমার 5 নং 45, 45 আর 4 49, অর্থাৎ 49, এখানে একটা কি আছে 49, অর্থাৎ 490 into 10 to the power 6 আর 9 হবে। তার মানে কি দেখো দুই ঘর এদিকে নিয়ে আসি আমি, 4 into 90 10 to the power 11, এটা কি নিউটন পার মিটার স্কোয়ার। দেখো তো তোমার এখানে কি নিউটন পার মিটার স্কোয়ার একটা হচ্ছে না, dyne per centimetre square. Just একটা কথা মনে রেখো, 1 newton per metre square equal হচ্ছে তোমার 10 ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। দেখো তার মানে কি এটাকে হচ্ছে আমি 10 দ্বারা গুণ করে দেবো, 10 দ্বারা যদি গুণ করে দিই তাহলে হচ্ছে কি 4.9 into 10 to the power 12 dyne centimetre square. তার অ্যান্সার কোনটা হচ্ছে তোমার এই যে এটা ঘ নম্বরটা, বুঝছো? আশা করি বুঝছো এটা। এইটা দেখো এক সরি একটি 1 মিটার তারের ব্যাসার্ধ, তোমার হচ্ছে তারের একটি 1 মিটার তার, তোমার কি তারের তোমার দৈর্ঘ্যটা কত, এল ইকুয়াল হচ্ছে তোমার 1 মিটার, ব্যাসার্ধ কত তোমার আর, আর ইকুয়াল হচ্ছে তোমার 0.5 মিটার। দেন ওই তারে বল প্রয়োগ করলে দৈর্ঘ্য বৃদ্ধি অর্থাৎ ডেল এল যেটা সেটা যাচ্ছে তোমার কত 0.02 মিটার। ওকে, কিন্তু ব্যাসার্ধ হ্রাস পায় মানে ব্যাসার্ধ কমে যায়, অর্থাৎ ডেল আর তোমার দেওয়া আছে তোমার কি 0.05 মিটার। তার মানে কি আমরা হচ্ছে পয়জনের দিকে যাচ্ছি। পয়জনের অনুপাত কত, অর্থাৎ সিগমা সমান কত, পার্শ্ব বিকৃতি বাই তোমার কি জানো দৈর্ঘ্য বিকৃতি, দৈর্ঘ্য বিকৃতি। পার্শ্ব বিকৃতি সমান আমরা কি জানি ডেল আর বাই আর, আর এখানে ডেল এল বাই এল, এটা ঠিক আছে। এখানে তাহলে আমরা বের করি, দেখো সিগমা সমান কি del R by R del L by L. Del R এর মান কত তোমার দেখো তো 0.05, এখানে আর এর মান কত 0.5, দেন ইন্টু তোমার এলটা উপরে যাবে অন, দেন ডেল এল এর মানটা কত 0.02। দেখো এটাকে যদি আমি 100 দ্বারা গুণ করি, এটাকে যদি 100 দ্বারা গুণ করি, নিচের টাকা উপর টাকা, তাহলে কি থাকে দেখো তো 5 বাই 0.5 ইন্টু 1 বাই 2। তার মানে কি তুমি এইটা 2 আর এটা হাফ, 2 ইন্টু হাফ যদি করি তাহলে কি থাকে 1 থাকে, 1 গুণন 5 তাহলে 5 হবে। সিগমার মানটা কত হবে 5। দেখো এই সিগমার আবার রেঞ্জ কত, প্লাস মাইনাস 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 1 থেকে সিগমার রেঞ্জ হচ্ছে তোমার প্লাস হাফ পর্যন্ত। আর ধাতুর ক্ষেত্রে এটা হচ্ছে তোমার, ধাতুর ক্ষেত্রে সিগমা মেইনলি হচ্ছে 0.3 হয়, এইটা একটু মনে রেখো। দেখো তোমার হচ্ছে পদার্থের গাঠনিক ধর্মে এই 8টা প্রশ্ন তোমার শর্ট সিলেবাস থেকে ছিল, বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে আউট অফ সিলেবাস। সো এইখানে তোমার যেগুলো সলভ করলাম তুমি আশা করি খেয়াল করছো এইখানে ব্যাপারগুলো, জাস্ট খালি তোমার সূত্র দেন হচ্ছে অ্যাপ্লাই, কনসেপ্টের ভিতরে যা যে কোনো কিছু আসছে এরকম কিন্তু না। তুমি জাস্ট খালি এখন বুঝতে পারো এই চ্যাপ্টার কীভাবে পড়বা, তাহলে সূত্রগুলো পড়বা, কোনটায় হচ্ছে তোমার কোন সূত্র কোথায় ইউজ করা যায়, কোনটার তোমার একক আছে মাত্রা আছে, এই যে এইগুলো জাস্ট একটু খেয়াল করবা, মানে জাস্ট অ্যানালাইসিস করে পড়বা। প্রশ্ন ব্যাংক সলভ করলে কিন্তু অ্যানালাইসিসটা হয়ে যায়, এটা তোমার বোঝা লাগবে। ওকে, দেন আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।